তো বন্ধুরা রওনা হয়ে গেলাম খয়েরপুর 14 দেবতা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো প্রায় কাছাকাছি এসে গেছি, এখন আমরা তিননাথের সামনে আছি। তো যাওয়ার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে দিই, তোমরা যদি খয়েরপুর আসতে চাও তাহলে তোমরা বটতলা থেকে আসলে তোমাদের 30 টাকা ভাড়া পড়বে, আর যদি তোমরা মোটর স্ট্যান্ড থেকে আসো তাহলে তোমরা 20 টাকা জন প্রতি ভাড়া পড়বে আর কি তোমাদের। আর রাত্রে আসলে একটু বেশি পড়বে, অটো বা ছোট কোনো গাড়ি দিয়ে আসলে। তো রাত্রে আসলে তোমাদেরকে মন্দিরে অনেক আগেই নেমে যেতে হবে, কারণ মন্দিরের সামনে গাড়ি যায় না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধু, আসলাম খয়েরপুর 14 দেবতা বাড়িতে খাস্তি মেলাতে। তো 7 দিন ধরে মেলা চলবে, শুরু হয়ে গেছে মেলা, আজকে প্রথম দিন। তো আজকে এই মেলাটিতে আসার একটি কারণ হচ্ছে তোমাদেরকে এই পুরো মেলাটি আমি ঘুরিয়ে দেখাবো এবং তোমাদেরকে গাইড করব কিভাবে মেলাতে আসবে এবং অতি কম খরচে কিভাবে তোমরা মেলাতে আসবে এবং কোথায় কি আছে না আছে সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। ক্যামেরার পিছনে আছে রাজ আর আমি ধীরাজ, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইউটিউব চ্যানেল DHEERAJ VLOGER। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, বুঝতে পারবে। তো চলো শুরু করি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে মন্দিরের ঠিক সামনেই গাড়ি বা বাইকের, মানে তোমরা যখন গাড়ি বা বাইক নিয়ে আসবে তখন সামনেই পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ হাতের দিকে সব পার্কিং গাড়ি বাইক। তো চলো আমরা সেখানে গিয়ে জেনে নিই যে পার্কিং এর রেট কত, আশেপাশে সবকিছু আমরা এখন জানবো। তো চলো সামনে গিয়ে একটু দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাইক এবং গাড়ি রাখানোর খুব বন্দোবস্ত আছে।
তো দাদা এখানে কি বাইক রাখা হয় না? বাইকের পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো কত করে পার্কিং?
20 টাকা 30 টাকা।
বাইক কত করে? বাইক কত করে?
20 টাকা রাখি, 30 টাকা রাখি, একটু দাম লাগলে একটু বেশি রাখি।
20 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর গাড়িও রাখেন না?
হ্যাঁ, গাড়িও রাখি।
গাড়ি কত করে?
50 টাকা।
50 টাকা করে, ঠিক আছে। তো তোমরা এখানে আসলে যখন আসবে তখন দেখবে মন্দিরের সামনেই ঠিক উল্টো দিকে প্রায় একটা ব্রিজ আছে সামনে, মন্দিরে প্রবেশ করার আগে একটি ব্রিজ আছে আর কি। তো এই ব্রিজটার সামনে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। সব তোমরা হাতের বাম দিকে বা ডান দিকে সব দিকে তোমরা পার্কিংয়ের ব্যবস্থা পেয়ে যাবে। এখানে বাইক 20-30 টাকা করে পার্কিং চার্জ, আর গাড়ি হচ্ছে 50 টাকা করে আর কি। তো এখানেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে গাড়ি রাখা আছে। তো এগুলি সব 50 টাকা, গাড়ি পার্কিং হচ্ছে 50 টাকা, আর বাইক হচ্ছে 20-30 টাকা আর কি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওরা আমাদেরকে ডেকে নিয়ে শরবত খাওয়াচ্ছে, খালি আমাদেরকে নয়, যারা যারা পুণ্যার্থীরা আছে সবাইকে ডেকে নিয়ে শরবত খাওয়াচ্ছে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তো আমার পক্ষ থেকে আমি ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি এইভাবে মানুষদের পাশে থাকার জন্য। তো বন্ধুরা এমন সুন্দর আয়োজন করেছে ত্রিপুরার ই রিক্সা শ্রমিক ইউনিয়ন থেকে কি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওদের সাইনবোর্ড দেওয়া আছে।
তো বন্ধুরা আমরা যখন এখানে আসলাম, তো আসার পর দেখলাম এখানে জলের ব্যবস্থা করা হচ্ছে। যারা শরণার্থী যারা আছে এসেছে এই মেলাতে মেলা ঘোরার জন্য। তো প্রচণ্ড রোদের কারণে এখানে ঠান্ডা শরবতের ব্যবস্থা করা হয়েছে কি। তো আমরাও শরবত টরবত খেলাম। তো এখন আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে। তো চলো একটু ভিতরের দিকে যাই। এই হচ্ছে মেইন গেট।
তো ভিতরে যাওয়ার আগে চারদিকটা তোমাদের একটু আবারও একটু দেখিয়ে দিই। তো চলো এখন আস্তে আস্তে মন্দিরের দিকে যাই। তো ভিতরে প্রথমেই তোমরা একটা ব্রিজ পড়বে তোমাদের মন্দিরে যাওয়ার আগে। তো ব্রিজটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এটা হচ্ছে খয়েরপুর বাইপাস ব্রিজ আর কি। তো এই জায়গা থেকে প্রায় মন্দিরের দূরত্ব আধা কিলোমিটার মতো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দুই দিকে ব্যবসায়িকরা বসে গেছে নানা ধরনের জিনিস নিয়ে।
তো আজকে থেকে মেলাটা স্টার্ট হয়ে গেছে আর কি। তো যেহেতু দিনের বেলা তো প্রচণ্ড রোদ উঠেছে, তো এখান থেকে মেলা স্টার্ট হয়ে গেছে। তো এখন যেহেতু প্রচণ্ড রোদ, ভালো করে মেলা বসেনি, কিন্তু সামনে দোকানপাট প্রায় বসে গেছে আর কি। তো তোমরা যখন এখানে আসবে তো তোমরা ব্রিজটা ক্রস করার পর হাতের বাম দিকে তোমরা নানা ধরনের ভোগ দেওয়ার জন্য প্যারার দোকান টোকান তোমরা পেয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক দোকানপাট আছে এখানে, তোমরা এখান থেকে তোমরা ভোগ দিতে পারবে আর কি। আর এদিকে তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দুনো পাশ দিয়ে অনেক দোকানপাট এখানে আছে আর কি। তো এখানে একটা দোকান আছে মা ত্রিপুরেশ্বরী ভান্ডার। তো এমন আরও অনেক রকমের দোকান আছে। তো তোমরা এখান থেকে যখন আসবে এখান থেকে প্যারা টারা তোমরা নিয়ে মন্দিরে ভোগ দিতে পারবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে নাগরদোলা দেখা যাচ্ছে। তো হাতের ডান দিকে তোমরা পেয়ে যাবে নাগরদোলা।
তো পুণ্য করো।
তো নাগরদোলার জন্য তোমাদের বেশি ভিতরে এবার যেতে হবে না, প্রায় রাস্তার সাথেই নাগরদোলা, মটকি কুয়া, আরো অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে আর কি। তো হাতের ডান দিকেও তোমরা পেয়ে যাবে, আর মন্দিরে প্রবেশ করার আগে একটু আগে হাতের বাঁ দিকেও তোমরা পেয়ে যাবে। দুইখানে ব্যবস্থা করা হয়েছে নাগরদোলার এবং নানা ধরনের এন্টারটেইনমেন্ট জিনিস এগুলির ব্যবস্থা করা হয়েছে আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ নানা ধরনের দোকান নিয়ে প্রায় বসে গেছে রাস্তার ডান দিকে, বাঁ দিকে সব দিকেই প্রায় বসে গেছে। তো আমরা এসেছি মানে প্রথম কাজকের আগের দিনটা আমরা এসেছি, সোমবারে আমরা এসেছি আর কি। তো খাসকি মঙ্গলবার থেকে প্রথম কাজকে শুরু হয়ে যাবে। তো আজকেই দেখতে পাচ্ছি মোটামুটি মানুষ আসছে। তো দিনের বেলা তো প্রচন্ড রৌদ্র, রৌদ্র মধ্যেও মানুষ আসছে। তো মন্দিরের ভিতর গিয়ে বুঝতে পারবো যে কেমন লোক হয়েছে না হয়েছে।
তো বন্ধুরা আমরা আস্তে আস্তে মেলা প্রাঙ্গণের দিকে যাচ্ছি, মানে মন্দিরের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তোমরা মেইন ব্রিজ থেকে প্রায় আধা কিলোমিটার মতো তোমাদের হাঁটতে হবে, তারপর তোমরা সেই চতুর্দশ দেবতা মন্দিরটির ভিতরে তোমরা যেতে পারবে আর কি। তো মন্দিরটি যাওয়ার আগে তো তোমরা দেখতেই পেলে যে হাতের দুদিকে অনেক দোকানপাট বসে গেছে, যেহেতু মেলা আজকে থেকে স্টার্ট হয়ে গেছে। তো রাতে প্রচণ্ড ভিড় হবে আর কি এখানে। তো দিনের বেলায় মোটামুটি মানুষ তো তোমরা লক্ষ্য করতে পারছো কত মানুষ, তো রাতে তো আর বেশি হবে।
তো কথা বলতে বলতে চলে এলাম মন্দিরের সামনে। তো তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় একটি গেট। তো এই গেটের সামনেও ছিল, তো মন্দিরের সামনেও এমন একটি গেট লাগানো হয়েছে আর কি। তো মন্দিরের সামনে প্রায় চলে এলাম, আর 1 মিনিটের মতো হবে, তারপর মন্দিরের মেইন গেট দিয়ে আমরা প্রবেশ করবো আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত দোকানপাট নিয়ে বসেছে, এখানে অনেক কিছু আছে। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাই। তো মন্দিরের সামনে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো মন্দিরের এন্ট্রি গেট। গেটের সামনে এখানে সারি সারি দোকান আছে, এই দোকানগুলি সবসময় থাকে। তো এখানেও তোমরা পেয়ারা, মিষ্টি মিষ্টি এগুলি পেয়ে যাবে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো আমরা এখন সোজা চলে যাব মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে যাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই চারদিকটা। তো এখানে দেখতে পাচ্ছ কত ধরনের দোকান নিয়ে বসেছে একে, এগুলি সবসময় থাকে একে এখানে। তো মোটামুটি লোক ভালোই লোক হয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে অসংখ্য লোকের ভিড়। তো আমরা এই এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব। আর উপরের দিকটা লক্ষ্য করলে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ফ্যান লাগানো হয়েছে, যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়েছে এই কারণে প্রচুর ফ্যান লাগানো হয়েছে আর কি। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। তো আরেকটি কথা বলার ছিল, তো মেলার উপলক্ষে এখানে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, প্রচুর পুলিশ বাহিনী নামানো হয়েছে আর কি। তো এই খাসকি মেলাটি একটি ঐতিহাসিক মেলা, প্রতি বছরে আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথিতে এই মেলাটা হয়ে থাকে। 7 দিন ধরে চলে এই মেলা এবং প্রচুর লোকের সমাগম হয়। তো এই মেলার উপলক্ষে এখানে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা কথা বলতে বলতে চলে এলাম মন্দিরের ভিতরে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভোগ দেওয়ার জন্য মানে লাইন ধরার জন্য আর কি তো একটা ব্যবস্থা করা হয়েছে। তো সামনে থাকবে মহিলারা, আর এর সাথেই যে লাইনের যে ব্যবস্থা করা হয়েছে এখানে থাকবে পুরুষ। তো মহিলা পুরুষ আলাদা আলাদা লাইনের ব্যবস্থা করা হয়েছে। তো প্রত্যেকটি জায়গাতেই ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যেমন আশা করেছিলাম প্রচুর লোকের সমাগম হয়েছে আজকে থেকে, যেহেতু মেলা মানে খাসকি শুরু হবে কালকে থেকে, মানে মঙ্গলবার থেকে শুরু হবে, 7 দিন ব্যাপী চলবে এই মেলা। তো প্রথম দিনের আগের দিনে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে দিনের বেলায়, তো রাত্রেবেলা তো প্রচুর ভিড় হবে তা আশা করা যাচ্ছে আর কি। তো এখানেই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে সাধু সন্তরা হেরা এসেছে। তো অনেক জায়গা থেকে এরা এসেছে, প্রত্যেক বছরই ওরা আসে আর কি এখানে মেলার উপলক্ষে। তো আমরা এখন আস্তে আস্তে 14 দেবতার মন্দিরের দিকে যাচ্ছি কি। তো যেখানে 14 দেবতাকে রাখা হয়েছে, পুজো দেওয়া হচ্ছে। তো আমরা এখন এখানে যাব এবং তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা প্রচুর লোকের সমাগম হয়েছে এই মন্দির প্রাঙ্গণে, ক্যামেরার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোকের সমাগম। তো যেমন আশা করেছিলাম ঠিক তেমনই হয়েছে আর কি। তো দিনের বেলা এই প্রচন্ড রোদের মধ্যে প্রচুর লোক এসেছে। তো তোমরা ভাবতেই পারছো যে রাত্রিবেলা কেমন হবে, আর হবেই না কেন, Kharchi Puja বলে কথা। এই মেলাটি প্রত্যেক বছরে একবারই হয়ে থাকে আর কি। তো চলো এখন 14 জন দেবতার দর্শন করে নিই। তো এই 14 জন দেবতার নাম হচ্ছে হর, উমা, হরি, মা, বাণী, কুমার, গণপা, বিধি, খা, অব্দি, গঙ্গা, শিখি, কাম, হিমাদ্রি। এই 14 জন দেবতার নাম।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো বলির জায়গা আর কি। এখানে বলি টলি দেওয়া হয়, যারা বুড়া দেবতাকে বলি দেওয়ার জন্য পাঠা আনে এখানে পাঠা বলি দেওয়া হয় আর কি। তো সামনে আরেকটি মন্দির আছে, তো চলো আমরা এখন এই মন্দিরটির ভিতরে যাব এবং সেখানে ঠাকুরের দর্শন করে নেব। তো সবাই দেখতে পাচ্ছি মন্দিরের উপর বাতাসা, নকুল এগুলি দিয়ে লুট দিচ্ছে আর কি। তো প্রত্যেক বছরই এগুলি দেওয়া হয় ঠাকুরের উদ্দেশ্যে আর কি এই চোদ্দদেবতা মন্দিরে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা এখানে মোমবাতি ধূপকাঠি দেওয়ার জন্য এখানে জায়গা আছে, এখানে তোমরা এসে মোমবাতি ধূপকাঠি জ্বালাতে পারবে আর কি। তো চলো এখন ভিতরটা একটু দেখে নিই, ভিতরে ঠাকুরের দর্শন করে নিই আমরা। তো ঠাকুরের দর্শন করার পর এখন আমরা বাইরে বেরিয়ে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে এই মন্দিরটি, লোকে লোকারণ্য হয়ে রয়েছে। তো মন্দিরের সামনে ভিতরে একটি বিরাট পুষ্করিণী আছে। তো এখানে বুটের ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে এবারের পুজোর নতুনত্ব। তো তোমরা যারা পুণ্যার্থীরা আসবে এখানে বুট টুটও চলতে পারবে এই পুষ্করিণীটার মধ্যে আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকেই চলছে। তো মন্দির থেকে বেরিয়ে তোমরা মন্দিরের ঠিক গেটের উল্টো দিকেই তোমরা একটি সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই গেটটির ভিতর দিয়ে তোমরা ভিতরে প্রবেশ করে যাবে। তো ভিতরে প্রবেশ করার পর তোমরা এমন দেখতে পাবে কত রকমের জিনিস নিয়ে মানে স্টোর নিয়ে বসেছে, নানা ধরনের জিনিস, খেলনা, খাবারের জিনিস, অনেক রকমের জিনিস, মানে মেলার আয়োজন করা হয়েছে। তো মেলা এখনো ভালো করে বসেনি। দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরার মধ্যে যে যারা মেলা নিয়ে বসবে তারা অনেক জিনিস নিয়ে এসেছে। তো ঘর রেডি করছে কি, তো বিকালের মধ্যে প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো এখানে সাংস্কৃতিকের সন্ধ্যারও আয়োজন করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক লোক এখানে বসে সাংস্কৃতিক প্রোগ্রাম দেখছে। তো সেখান থেকে বেরিয়ে তোমরা একটু সামনের দিকে আসলেই তোমরা একটি মাঠের মতো পেয়ে যাবে। এটাকে কি রাজমহল না কি জানি বলে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে, এটা হচ্ছে রাজমহল আর কি। তো এখানে এসো তোমরা বিশ্রাম টিশ্রাম করতে পারবে। এখনো অনেক কিছু রাখা আছে দেখার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে ঊনকোটির যে একটা সিম্বলের মতো একটা তৈরি করে রেখেছে এখানে দেখানোর জন্য দর্শকদের। তো অনেক দোকানদাররা তাদের দোকান সাজিয়ে বসে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর পুতুল নিয়ে বসেছে। আর এখানে আছে নানা ধরনের স্টিলের বাসন, কাঁসের বাসন, নানা ধরনের জিনিস আছে, বাসনপত্র নিয়ে বসে গেছে প্রায় মোটামুটি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মানে ভিডিও টিডিও করার পর মানে এত গরম আজকে, প্রচন্ড গরম মানে পড়েছে, প্রচন্ড রোদ। তো এর জন্য আমি আর রাত কোথায় গেছি কি প্রচন্ড গরমে জ্বালা আর থাকতে পারছি না। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবে, কারণ ভিডিওটার মধ্যে অনেক ইনফরমেশন দেবো এই মেলা সম্বন্ধে কি, তো তোমরা জানতেও বুঝতে পারবে এবং তোমাদের উপকার আসবে। আমি তোমাদেরকে সবকিছু দেখালাম মন্দিরের ভিতরে গিয়ে, মন্দিরের মূর্তির দর্শন করালাম, সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখন আমরা সবকিছু মানে দেখার পর এখন মন্দিরের বাইরে বের হলাম। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে নাগরদোলাকে। তোমরা মন্দিরে যাওয়ানোর ঠিক একটু আগেই হাতের বাম দিকে তোমরা পেয়ে যাবে এই নাগরদোলা, কাস্টমারকে যা কিছু আছে সব কিছু এখানে আছে। তো তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কি কি এসেছে এবার মেলাতে। তো দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের কিছু এসেছে, তারপর এখানে রেল টেল আছে, এখনো রেডি হয়নি সব কিছু। তো আজকে সন্ধ্যার মধ্যে রেডি হয়ে যাবে কি। এটা হচ্ছে নাগরদোলা।
তো মেলাতে যা যা আসার কথা সবকিছু প্রায় মোটামুটি এসেছে, তো তোমরা আসলে এনজয় করতে পারবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এমন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গা থেকে।